নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব সিংহ রাশি নিয়ে। ডিসেম্বর মাসে সিংহ রাশির মূলত যে ছটি ঘটনা ঘটবেই তা নিয়ে আমি আলোচনা করব। আলোচনা সাপেক্ষে এই ছটি ঘটনা আটটি ঘটনা দশটি ঘটনাতেও রূপান্তরিত হতে পারে, সেটা আমার মুডের উপর নির্ভর করছে এবং ছকে কি ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে ছককে বেস করে তার উপর নির্ভর করছে। কেননা আমি একদম ডাইরেক্ট ছকটা দেখেই কিন্তু এখনই প্রেডিক্ট করছি, আগে থেকে কোনো প্রস্তুতিও নেই বা কোনো স্ক্রিপ্টেড জিনিসও নয়। যাই হোক, এইটা কিন্তু পুরোটাই একটা সার্বিক আলোচনা এবং একটা পূর্বাভাস মাত্র। যদি আপনি মনে করেন যে আপনি আপনার সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই কিন্তু কোনো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের চেম্বারে যাওয়া প্রয়োজন। আপনারা যদি মনে করেন যে আমার চেম্বারে আসবেন, তাহলে এই বিশ্লেষণের পর আমার চেম্বার ডিটেলস এবং আমার কিছু নিয়ম কানুন রয়েছে, সমস্ত কিছু আমি জানিয়ে দেব। যদি মনে হয় সেইগুলোকে মানতে পারবেন, তবেই কিন্তু আমার চেম্বারে আসবেন। শুরু করছি সিংহ রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর মাসের ছটি ঘটনা। আলোচনার পরিপ্রেক্ষিতে সেটা সাতটি দশটি ঘটনাও হতে পারে, কি ঘটতে চলেছে। সিংহ রাশির স্পট ইমপ্লিমেন্টেশন ছকটা যদি লক্ষ্য করা যায়, তাহলে লগ্ন ভাব দ্বারা যেটা লক্ষ্য করা যাচ্ছে, এক নম্বর ঘরে কিন্তু চন্দ্র এবং কেতুর অবস্থান। এক নম্বর ঘরে যখন চন্দ্র এবং কেতুর অবস্থান থাকে, তখন কিন্তু আমি সিদ্ধান্ত গ্রহণে প্রতিবন্ধকতার সৃষ্টি হয়।
আমি এমনভাবে মানুষের সাথে মিশি বা আমার নেচারটাই এমন হয় যাতে আমি কিন্তু অন্যকে শত্রু বানিয়ে ফেলি, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার আমার যে মনের মনের যে অবস্থানটা সেটা কিন্তু ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে। দেখা যাচ্ছে সকাল থেকে দুপুর পর্যন্ত মনটা খুব ভালো ছিল, হঠাৎ করে বিকেলে মনটা খারাপ হয়ে গেল এবং রাত্রিবেলায় বা সন্ধেবেলায় এই সময় থেকে দেখা যাচ্ছে মনটা এতটাই আমার মানে বিপর্যস্ত লাগছে, মনে হচ্ছে আমার যেন মানসিকভাবে আমি খুব কষ্ট পাচ্ছি। এই যে অহেতুক মনের মধ্যে এই যে একটা ফ্লাকচুয়েশন ক্রিয়েট করা এবং রূপান্তর ঘটা, অবস্থার পরিবর্তন হওয়া, এটা কিন্তু মারাত্মক রকমের লক্ষ্য করা যাচ্ছে। শত্রু বানিয়ে ফেলার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। সেকেন্ড হাউসে কিন্তু বুধ, সেই বুধ কিন্তু শুক্রের ঘরে বসে রয়েছে। সুতরাং অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু অত্যন্ত পজিটিভ ইনফ্লুয়েন্সের জায়গাটা আমি লক্ষ্য করতে পারছি। কিন্তু আমার দৃষ্টিভঙ্গির মধ্যে দিয়ে সেকেন্ড হাউস দ্বারা যেহেতু দৃষ্টিভঙ্গি কেউ কিন্তু বোঝায় বা দৃষ্টিভঙ্গিকেও রিপ্রেজেন্ট করে, তাই জন্য সেখানে কিন্তু স্ক্যাটারলি মুভ করার জায়গা বা দৃষ্টিভঙ্গির জায়গায় কিন্তু অল্টার খোঁজা, হ্যাঁ, অপশনাল হয়ে যাওয়া, সেলফ কনফিডেন্সের অভাব, এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। অর্থ খরচ হয়ে যাবার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। সেকেন্ড হাউস দ্বারা কিন্তু আমার খুব কাছের মানুষদের সাথে আমার ভাইব্রেশনটা কেমন আছে সেটাও বোঝা যায়, সেই জায়গাটাও কিন্তু খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না। আবার বলছি, আমি শত্রু বানিয়ে ফেলছি, আমার বডি ল্যাঙ্গুয়েজ, আমার কমিউনিকেশন স্কিল, সমস্ত কিছু নেগেটিভ ভাবে ভাইব্রেট হতে পারে, তার ফলে কিন্তু আমি শত্রু বানিয়ে ফেলছি। আমার একশো জনের সাথে পরিচয় হলে নিরানব্বই জনই কিন্তু শত্রু হয়ে যাচ্ছে, একজনেও ধীরে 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 শত্রু হয়ে যাচ্ছে, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখন তিন নাম্বার ঘরে কিন্তু বুধ বসে রয়েছে। তিন নাম্বার ঘর মানে মানসিকতা, মনোভাবের জায়গা। দুই নাম্বার ঘরের অধিপতি গ্রহ যখন তিন নাম্বার ঘরে বসে রয়েছে, আমরা অনেক সময় জীবনে সফল হওয়ার জন্য আমাদের জীবনের সফলতার নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট সফলতা মানে অর্থনৈতিক সফলতাকে আমরা বুঝি। সেই সফলতাকে পাওয়ার জন্য আমরা অনেক সময় কিন্তু অনেক সম্পর্ককে নষ্ট করে ফেলি, আমরা অনেক সময় কিন্তু আমাদের অনুভূতিগুলোকে মেরে ফেলি। এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আমার যে বুদ্ধি, আমার যে যুক্তি, আমার যে ব্রেন ওয়ার্কের জায়গা, বিবেচনার জায়গা, এটা পুরোটাই কিন্তু ফোকাসড হয়ে যাচ্ছে কেবলমাত্র আমার সফলতার দিকে, কেন্দ্রীভূত হয়ে যাচ্ছে নিজের প্রতি। তার ফলে মানুষ যে একটা সামাজিক মানুষের যে একটা সামাজিক মনোবৃত্তি থাকে সেই জায়গাটা কিন্তু ডাউনফল লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হওয়া প্রয়োজন। ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হওয়া প্রয়োজন। চার নম্বর ঘরে কিন্তু সূর্যের অবস্থান রয়েছে। সূর্য মানে চার নম্বর ঘর মানে আমরা আমাদের ব্যক্তিগত জীবনকে বুঝি, জীবনের আনন্দকে বুঝি, মাতৃভাবকে বুঝি। আবার আমি যে সফলতাটা চাইছি সেই সফলতার জন্য আমি নিজেকে কতটা উপযুক্ত করছি সেই জায়গাটাকেও বুঝি। তাহলে সূর্য কিন্তু ফ্লাকচুয়েশনের কারকতা, কিন্তু সূর্য যেহেতু মঙ্গলের ঘরে বসে রয়েছে এবং মঙ্গল কিন্তু শুক্রের সাথে বসে আছে, তাই জন্য ডেফিনিট ভাবে আমি যেটা লক্ষ্য করতে পারছি যে একটা কথা আছে না, সত্য মূল্য না দিয়ে সাহিত্যের খ্যাতি করা চুরি চুরি। এই যে success is the maximum utilization of ability that you have, আমি যে সফল হতে চাইছি তার যে উপযুক্ত হওয়ার যে জায়গাটা, সেই জায়গায় ঘাটতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। মাতৃভাবের জায়গাটা একদম পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না, পিতৃভাবের জায়গাটাও কিন্তু একদম মানে জনকের বাবার জায়গাটাও কিন্তু একদম পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। মা বা বাবার অসুস্থতার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, হার্ট রিলেটেড যাদের প্রবলেম আছে, কিডনি রিলেটেড যাদের প্রবলেম আছে, ব্যাক পেন রিলেটেড যাদের প্রবলেম আছে, স্পাইনাল কর্ড রিলেটেড যাদের প্রবলেম আছে, নি রিলেটেড, গাট রিলেটেড যাদের প্রবলেম আছে, ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমার যে সাংসারিক জীবন বা ব্যক্তিগত জীবন, সেখানে আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ইগো প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। খুব কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে, তার ফলে অ্যাডজাস্ট করার প্রবলেম হতে পার হচ্ছে হবে আর কি, স্যাক্রিফাইস করার প্রবলেম হবে, কম্প্রোমাইজ করার প্রবলেম হবে, ব্যক্তিগত জীবনে আনহ্যাপি হয়ে যাবার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ওয়ান টু থ্রি ফোর। এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে যে এই যে চার নাম্বার ঘরের অধিপতি গ্রহ পাঁচ নাম্বার ঘরে ফাটকা রিলেটেড জায়গায় রয়েছে, আমি কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের সন্তানের জায়গাটা খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না। সন্তানরা ভুল করলে তাদেরকে শাসন করাটা বাধ্যতামূলক, সন্তানদেরকে ভুল পথে উস্কানি দেওয়াটা বন্ধ হোক, এটাও কিন্তু বারংবার ধরে বললাম। কেমন? পাঁচ নাম্বার ঘরে যদি দেখা যায় শুক্র এবং মঙ্গলের যে অবস্থান রয়েছে, শুক্র এবং মঙ্গলের অবস্থান কিন্তু আবার যদি দেখা যায় one two three four five six seven eight nine, নয় নম্বর ঘরও কিন্তু মঙ্গলের ঘর। তাহলে ভেরি ভেরি কসাস এবং কনসাস আমাদের জীবনে কিন্তু এই মাসটাতে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাটকা রিলেটেড জায়গা অনেক অপরচুনিটি আসতে পারে, কিন্তু সেখান থেকে অকস্মাৎ ডিটোরিয়েট করে যাওয়া, ফাটকা রিলেটেড জায়গাটায় গেলে ওয়েস্ট অফ মানির জায়গাটা, waste of feelings, waste of belief সিস্টেমের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি বিশ্বাস করছি আমি ফাটকাটা কেটে হয়তো সার্ভাইভ করতে পারবো, অর্থ খরচই করে যাচ্ছি, করে হ্যাবিটের রূপান্তরিত হচ্ছে, অভ্যেসে রূপান্তরিত হচ্ছে, কিন্তু সেখান থেকে পজিটিভ ফিডব্যাক পাবো না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। খুব সাবধান। কিন্তু পাঁচ নাম্বার ঘরের অধিপতি গ্রহ বৃহস্পতি কিন্তু বৃহস্পতি one two three four five বৃহস্পতি কিন্তু উচ্চস্থ হয়ে বসে রয়েছে স্বগৃহে মিনের ঘরে, এবং রাহু কানেকশন, রাহু উচ্চস্থ হয়ে গেছে, তার জন্য এমনিতেই কিন্তু প্রচুর সফলতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। ফাটকা রিলেটেড জায়গায় একদম যাওয়া উচিত নয়, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। কেমন? এবার যদি ছয় নাম্বার ঘরটা দেখি, শনি, সেই শনি কিন্তু বুধের ঘরে বসে রয়েছে, তাহলে সার্ভিসের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, রোগমুক্তির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। ছয় নাম্বার ঘরে শনি উচ্চস্থ হয়ে থাকলে কি হয়, শত্রু নাশ হয়ে যায়, ঋণ মুক্তি ঘটে, এবং সার্ভিসের জায়গাটাই কিন্তু সরকারি চাকরির জায়গা বিন্দুমাত্র লক্ষ্য করা যাচ্ছে না। বেসরকারি চাকরির জায়গায় চরম উন্নতি, চাকরি পাওয়ার ক্ষেত্রে চরম উন্নতি, IT সেক্টরে চরম উন্নতি, চরম উন্নতির জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার সাত নাম্বার ঘরেরও অধিপতি গ্রহ কিন্তু শনি, সে বুধের ঘরেই কিন্তু বসে রয়েছে। তাহলে আমি যদি আমার যে বিজনেসটা সেটা সততার সাথে করি, নিষ্ঠার সাথে করি, কর্মের সাথে করি, কেন না শনি কিন্তু ডিসিপ্লিনের কারকতা, শনি কিন্তু ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের কারকতা। আমি বারবার ধরে বলেছি শনি কিন্তু বাস্তব বোধ এবং শনি পুরোটাই কিন্তু লিগ্যাল অ্যাক্টিভিটিস, এবং আমার জীবনে যে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, অনেক সময় প্রতিবন্ধকতা ফেস করতে গিয়ে আমি দেখা যায় ডিমোরালাইজড হয়ে যাচ্ছি এবং কুইট করে দিচ্ছি বা গিভ আপ করে দিচ্ছি বা রুট চেঞ্জ করে দিচ্ছি, শনি কিন্তু সেটা হতে দেয় না। সুতরাং কর্মের জায়গা, সার্ভিস এবং বিজনেসের জায়গা অত্যন্ত পজিটিভ আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। আট নাম্বার ঘর যদি লক্ষ্য করা যায়, তাহলে আট নাম্বার ঘরে আমাদের one two three four five six seven eight, আট নাম্বার ঘরে বৃহস্পতি এবং রাহুর অবস্থান। তাহলে খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, রাহু কিন্তু সমসপ্তমে চন্দ্রকেও হিট করছে। তাহলে রাহু এবং চন্দ্রের একত্রীকরণ কি হচ্ছে? ইলিউশন, আবেগ, ইমোশন এবং অন্যের দ্বারা প্রভাবিত হওয়া, অন্যকে বিশ্বাস করা এবং অন্যের কথায়, কেননা চন্দ্র এবং কেতুর ব্যাড রিফ্লেকশন কি করে? সিদ্ধান্ত গ্রহণের জায়গায় নেগেটিভ করে দেয়, প্রথমেই যেটা বললাম। তাহলে অন্যের কথা শুনে কিন্তু আমি সিদ্ধান্ত গ্রহণ করছি, অন্য কারোর দ্বারা কিন্তু আমি উদ্দীপ্ত হচ্ছি, অন্য কারোর দ্বারা কিন্তু আমি চালিত পরিচালিত হচ্ছি। যখনই এই টেন্ডেন্সিটা আমার মধ্যে চলে আসবে, তখন আমার ভেতরের যে জ্ঞানটা রয়েছে ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, সঠিক মতন সেটাকে কোনো মতেই আমি ইমপ্লিমেন্ট করতে পারবো না।
কেমন? এবং তখনই কিন্তু আমি আস্তে আস্তে ড্যামেজ হতে শুরু করব, আস্তে আস্তে স্খলন হতে শুরু করবে আমার। তাই জন্য ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু এক্ষেত্রে ডেফিনিট হতে হবে হতে হবে। এবং আমি যেটা লক্ষ্য করতে পারছি, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সফল তারা হবে, অর্থনৈতিক সফলতা বা যে কোনো সফলতার জায়গাটা ডেফিনিট ভাবে মারাত্মকভাবে লক্ষ্য করা গেলেও সেটাকে কিন্তু তার স্টেবিলিটি নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে, সেখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস। নয় নম্বর ঘরে যখন মঙ্গলের অবস্থান এবং সেই মঙ্গল এবং শুক্রের একত্রীকরণ যখন থাকে, তখন প্রেমজ জীবন কোনো মতেই ভালো হতে পারে না। তখন বাবার শরীর বা পিতৃতুল্য কারোর শরীর বা গুরু টিচার পথ প্রদর্শক এদের শারীরিক অবনতির জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং তাদের সাথে আমার যে আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা, বন্ডিং এর জায়গাটা ডিটোরিয়েট করে যাওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আমার দ্বারা তারা কষ্ট পেতে পারে, আঘাত পেতে পারে, আমি তাদেরকে তাদের যে দুর্বলতম স্থান বা সফট যে জায়গাটা সেই জায়গায় হিট করতে পারি, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ডিসেম্বর মাস একদম প্রেমের ক্ষেত্রে পজিটিভ মাস নয়, একদম প্রেমের ক্ষেত্রে পজিটিভ মাস নয়। নারী এবং পুরুষের মধ্যে প্রেম হলে নারীও কিন্তু তার যৌন চাহিদার জন্যই প্রেম নয়। কণ্টককারী কমল সমপদতলা মঞ্জির চিরহি ঝাঁপি কাগরি বাড়ি ঢারি করি পিছল চলিত অঙ্গুলি চাপি, এখানে লক্ষ্য করা যাচ্ছে না কি কেবলমাত্র কিন্তু ওই যে আমাদের যৌন খিদে নিবৃত্তিকরণের জন্য পুরুষ নারীর কাছে আসবে, নারী পুরুষ পুরুষের কাছে আসবে এবং সম্পূর্ণভাবে কিন্তু যৌন দ্বারা চালিত এবং পরিচালিত হবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। One two three four five six seven eight nine, দশ নম্বর ঘরটা কিন্তু শুক্রের ঘর, সেই শুক্র কিন্তু মঙ্গলের কানেক মঙ্গলের সাথে বসে রয়েছে। তাহলে খুব সাবধান থাকতে হবে কি দশ নম্বর ঘর মানে কি one six ten connection service ক্ষেত্র, one seven ten connection business ক্ষেত্র, ওয়ান নাইন টেন কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র, ওয়ান ফাইভ টেন কানেকশন সফলতার ক্ষেত্র। মানে টেন কানেকশনটা হচ্ছে ক্ষেত্রের জায়গা। হ্যাঁ, তাই জন্য তাকে কি বলা হয়? তাই জন্য তাকে কিন্তু জংশন বলা হয়। তাহলে এই দশ নম্বর ঘরটায় যখন ফাটকা রিলেটেড জায়গাটা ক্রিয়েট হয়ে যাচ্ছে শুক্র এবং মঙ্গলের অবস্থান, তখন এক থেকে এগারোটা আমাদের যে এগারোটা ভাব রয়েছে রিপ্রেজেন্ট করছে আমাদের জীবনের এগারোটা দিককে, বারো নম্বর ভাবকে ব্যয়ের স্থান বলা হয়। তাহলে এই এগারোটা যে ভাব রয়েছে রিপ্রেজেন্ট করছে আমাদের জীবনের এগারোটা দিককে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমি যতটা চাইবো তার চাইতে দ্বিগুণ কিন্তু আমি দেব না। আজকের দিনে আমি যদি তিনশো পার্সেন্ট নিজেকে নিয়োজিত করি তাহলে আমি ফিফটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভ করতে পারি। তাহলে আমার যতটা আমি চাইছি, দেখা যাচ্ছে আমি টোয়েন্টি পার্সেন্ট কর্ম করছি, ফিফটি পার্সেন্ট এইটটি পার্সেন্ট চাইছি, যে কোনো ক্ষেত্রে আমার রেসপন্সিবিলিটির দিক দিয়েও হতে পারে, তাহলে এই জায়গাটাও কিন্তু নেগেটিভ লক্ষ্য করা যাচ্ছে প্রত্যেকটি ক্ষেত্রে, কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রে। এবং আমি আবার বলছি, অর্থনৈতিক সফলতা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু স্টেবিলিটির জায়গা লক্ষ্য করা যাচ্ছে না। যে কোনো সফলতার ক্ষেত্রেই কিন্তু ফ্লাকচুয়েশন লক্ষ্য করা যাচ্ছে বা হঠাৎ করে ডিটোরিয়েট করে যাবার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এগারো নম্বর ঘরে শনি বসে রয়েছে, এটা অত্যন্ত উচ্চস্থ হয়ে গেল, তাহলে কর্মফলের জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে গেল। এর ফলেই কিন্তু আমাদের যদি সিংহ রাশির জাতক জাতিকাদের কি হবে, ফিডব্যাকটা অনেক পজিটিভ হবে। কেননা কর্মফলের জায়গায় শনি যখন উচ্চস্থ হয়ে বসে থাকে, তখন আমি কিন্তু দেখা যায় অনেক সময় যে কর্মটা আমি সেরকম ভাবে করিনি তার রেজাল্টটাও অনেক সময় পজিটিভ হয়ে যায়। এবং বুধের ঘরেই বসে রয়েছে, কিন্তু খুব সাবধান হতে হবে কি, যখন বারো নম্বর ঘরে চন্দ্রের অবস্থান, মাতৃভাব অত্যন্ত নেগেটিভ, মায়ের সাথে কানেকশনের জায়গা, বন্ডিং এর জায়গা, সম্পর্কের জায়গা নেগেটিভ ফার্স্ট। দ্বিতীয়ত, যখন বারো নম্বর ঘরে চন্দ্র চলে যায় তখন আমি স্যাক্রিফাইস করতে চাই না, আগেই যেটা বললাম কম্প্রোমাইজ করতে চাই না, আমার অ্যাডজাস্ট করার প্রবণতাটা হারিয়ে যায়। হ্যাঁ, আমার আমিত্ব তখন আমি জাহির করতে শুরু করি এবং আমার মধ্যে একটা ইগো প্রবলেমের জায়গা লক্ষ্য করা যায়, বন্ডিং এর জায়গা পজিটিভ হয় না, বন্ধুকেও শত্রু বানিয়ে ফেলি। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। আজকের মতন এইটুকুই, নমস্কার।